আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Mukto Academy নতুন একটি ভিডিওতে। তোমাদের সাথে আছে আমি নূর হোসেন রতন, পড়াশোনা করছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বুয়েটে। তো তোমরা সবাই জানো আমরা ধারাবাহিকভাবে একটা লেকচার সিরিজ তৈরি করছি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সমস্যা সমাধানের প্রোগ্রামিং এই অধ্যায়টার উপর। আমাদের এই লেকচার সিরিজে আমরা প্রথম থেকে দেখেছি কিভাবে প্রোগ্রামিং ভাষা কাজ করে, কিভাবে আমরা প্রোগ্রামিং ভাষাকে মেশিন কোডে রূপান্তর করতে পারি, কিভাবে আমরা ভেরিয়েবল নিতে পারি। এছাড়া আমরা এই কোডগুলো কোথায় করব, মোবাইলে কিভাবে ইনস্টল করব, কোন অ্যাপস ইনস্টল করব এবং সফটওয়্যার কিভাবে ইনস্টল করব, থনি সফটওয়্যারটা, এসব কিছু আমাদের এই প্লেলিস্টে দেয়া আছে। তো তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে আমি রিকোয়েস্ট করব তোমরা ধারাবাহিকভাবে প্লেলিস্টটি দেখবে এবং লেকচারগুলো বুঝে বুঝে করার ট্রাই করবে, এবং আমরা আশা করছি তোমরা এই কোডগুলো আমাদের সাথে সাথে হাতে কলমে করবে এবং বাসায় নিজেরা প্র্যাকটিস করবে, যাতে করে তুমি একজন ভালো প্রোগ্রামার হতে পারো বা ভালো কোড লিখতে পারো। তো দেখো, আজকের লেকচারে আমরা আলোচনা করব কিভাবে আমরা প্রোগ্রাম থেকে ইনপুট নিতে পারি। এর আগের লেকচারগুলো যদি তুমি না দেখে থাকো তাহলে ওই লেকচারগুলো দেখে এখানে আসা তোমাদের উচিত হবে, কারণ আজকের লেকচারে আমরা এমন কিছু পড়বো যে বিষয়গুলো আমরা আগের লেকচারে আলোচনা করেছি। তো তোমরা যদি আগের লেকচার না দেখে থাকো তাহলে আবারও রিকোয়েস্ট করছি যে তোমরা আগের লেকচারগুলো দেখে আসো, যাতে করে তোমাদের বোঝাটা সহজ হয়ে যায়। লেকচার শুরু করার পূর্বে বরাবরের মতো আমাদের আবারও ওই একই ধরনের অ্যানাউন্সমেন্ট যে হচ্ছে এই লেকচার থেকে তোমরা যদি উপকৃত হও তাহলে তোমরা তোমাদের বাড়ির আশেপাশে অথবা তোমাদের পরিবেশে অন্তত একটি হলেও গাছ লাগাবে, যাতে করে আমরা সবাই মিলে খুব সুন্দর একটা পরিবেশ গড়ে তুলতে পারি আমাদের সুন্দরভাবে বাস করার জন্য। তো দেখো, আজকের লেকচারে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমরা প্রোগ্রাম থেকে কিভাবে ইনপুট নিতে পারি। এর জন্য আমরা যদি বইয়ে দেখি তাহলে দেখো মানে কেন আমরা ইনপুট নেওয়ার বিষয়টা আসছে। দেখো, আমরা যখন ক্যালকুলেটর ব্যবহার করি তখন আমরা কি করি বলতো? তখন আমরা ক্যালকুলেটরে কিছু ইনপুট দেই আমাদের মতো, ধরো 5 ইনপুট দিলাম, তারপর প্লাস ইনপুট দিলাম, প্লাস তারপর 2 ইনপুট দিলাম, তারপর সমান ইনপুট দিলাম, তারপর এই দুইটা কি করছে আমাদের 5 আর 2 ভ্যালু যেটা দিচ্ছি, আমাদের ইচ্ছা মতো ভ্যালু দিচ্ছি আমাদের ইনপুট হিসেবে, সেগুলোকে সে যোগ করে দিচ্ছে বা সেগুলো সেই অনুযায়ী সে অপারেশন করে দিচ্ছে। তাহলে এইখানে কিন্তু সে ইউজারের কাছ থেকে ইনপুট নিচ্ছে। তাহলে তুমি যদি প্রোগ্রামিং এর মাধ্যমে ওরকম একটা ক্যালকুলেটর বানাতে চাও অথবা ইউজারের কাছ থেকে যে কোনো ভ্যালু ইনপুট নিতে চাও, যে ইউজার তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো ভ্যালু ইনপুট দাও, তুমি তোমার কোডের মাধ্যমে ইউজারকে যে কোনো ধরনের ভ্যালু যদি ইনপুট দিতে বলতে চাও, তাহলে এই ইনপুট ব্যাপারটা আমাদের গুরুত্বপূর্ণ। তো দেখি আমরা ইনপুট কিভাবে কাজ করে। দেখো, আমরা যদি এই যে ব্যবহারকারী বা ইউজারের কাছ থেকে তথ্য ইনপুট নিতে চাই তাহলে কি করব? এই কাজটা করার জন্য আমরা ইনপুট ফাংশন ব্যবহার করব। আমরা এর আগে প্রিন্ট ফাংশন দেখেছি, টাইপ ফাংশন দেখেছি, আজকে আমরা দেখছি ইনপুট ফাংশন। তাহলে ইনপুট ফাংশন কিভাবে কাজ করে দেখো, আমরা যদি এভাবে লিখি, একটা ভেরিয়েবলের নাম দিই, এখানে ভেরিয়েবলের নাম হচ্ছে মাই ইনপুট। তারপর আমরা যদি ওইটা ইকুয়ালস যদি দেই, ইকুয়ালস দেই, ইকুয়ালস মানে হচ্ছে অ্যাসাইন করা, আবারও বলি ইকুয়ালস মানে হচ্ছে অ্যাসাইন করা। তারপর যদি ইনপুট ফাংশনটা লিখি তাহলে এটা কিন্তু ইউজারের কাছ থেকে ইনপুট নিচ্ছে, এটা ইউজারের কাছ থেকে ইনপুট নিচ্ছে। কিভাবে? আমরা যদি আমাদের থনি সফটওয়্যারের মাধ্যমে দেখতে চাই, ধরো আমি একটা ভেরিয়েবলের নাম দিলাম, ভেরিয়েবলের নাম যে কোনো কিছু হতে পারে, এ নিলাম, এ ভেরিয়েবলের নাম আমি তারপর দিব ইনপুট।
এরপর আমরা অ্যাসাইন একটা চিহ্ন দিব, মানে সমান চিহ্ন দিব, এটা মানে অ্যাসাইন সাইন, তারপর দেবো ইনপুট। তাহলে দেখো, তাহলে এটা কি করছে, যদি আমি কোডটা রান করি তাহলে এই কোডের এখানে দেখো, এই যে এখানে নিচে যে শেল কমান্ডটা রয়েছে অথবা শেলের যে জায়গাটা রয়েছে, এইখানে কিন্তু আমাদের এখন টাইপ করার মতো কিছু একটা জায়গা থাকলো। তো এখানে যদি আমি লিখি I love Mukto Academy, তাহলে আমাদের এটা কিন্তু রান হলো, যদিও আমরা আর কিছু করি না, আমরা জাস্ট ইউজারের কাছ থেকে ইনপুট নিয়েছি। তাহলে আমি যদি দেখো পরবর্তীতে আমি যদি কি করি, আমি ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার পর আমি যদি সেই ইনপুটটা দেখতে চাই, তাহলে এই প্রোগ্রামে দেখো প্রথম লাইন ইউজারের কাছ থেকে একটা ইনপুট চাচ্ছে যে ইউজার তুমি যে কোনো কিছু ইনপুট দাও, সেই ইনপুট ইউজার যেটা দিচ্ছে সেইটা এ ভেরিয়েবলে সে সেভ করে রাখছে। তারপরে 2 নাম্বার লাইনে আমরা এ ভেরিয়েবলের যে ভ্যালুটা আমরা সেভ করে রাখলাম সেটা আমরা প্রিন্ট করছি। যেমন এখানে যদি আমরা দেই this is a pen, তাহলে এটা হচ্ছে 1 নাম্বার লাইনে আমরা ইনপুট দিলাম। তারপর যদি এন্টার প্রেস করি তাহলে দেখো this is a pen, মানে 2 নাম্বার লাইন, এই যে আমাদের যে ব্ল্যাকটা রয়েছে, ব্ল্যাক শব্দ দিয়ে this is a pen যেটা রয়েছে ব্ল্যাক কালার দিয়ে, সেটা আসলে বোঝাচ্ছে যে হচ্ছে 2 নাম্বার লাইন, মানে প্রিন্ট করছে, আমি যা দিচ্ছি তাই প্রিন্ট করছে। যদি আমরা এখানে অন্য টাইপের দিতাম ডেটা টাইপ, যেমন 5 যদি দিতাম, তাহলে ইউজার 5 ইনপুট দিল, তাহলে 5 হচ্ছে এতে সেভ হলো, এ ভেরিয়েবলে হয়ে আমাদের আবার প্রিন্ট করে দেখালো। এখন দেখো, এখন একটা মজার বিষয় এখানে দেখো, আমরা যদি এখানে দেখতে চাই যে হচ্ছে প্রিন্ট এ ভেরিয়েবলের ডেটা টাইপ কি, ডেটা টাইপ আমরা আগের লেকচারে আলোচনা করেছি, তোমরা আশা করি দেখেছো ভিডিওটা, না দেখে থাকলে দেখে আসো। তো এখন আমরা যদি এটা দেই যে হচ্ছে এ টাইপটা আমরা যে ইউজারের কাছ থেকে ইনপুট নিচ্ছি, ইউজার কি টাইপের ডেটা ইনপুট দিচ্ছে এটা যদি দেখতে চাই, তাহলে দেখো কি হয়। ধরো ইউজার ইনপুট দিচ্ছে হচ্ছে 10, মানে একটা ইন্টিজার টাইপের ডেটা টাইপ। তাহলে 2 নাম্বার লাইনে ওই 10 প্রিন্ট করা উচিত এবং 3 নাম্বার লাইনে প্রিন্ট করা উচিত ইন্টিজার, আমরা এটা জানি। তো তাহলে এটা যদি আমি ই দেই, তাহলে দেখো 2 নাম্বার লাইনে ঠিকভাবেই 10 প্রিন্ট করছে, কিন্তু 3 নাম্বার লাইনে কি প্রিন্ট করেছে, 3 নাম্বার লাইনে কিন্তু স্ট্রিং প্রিন্ট করেছে। এর একটা কারণ আছে। তো এটা যদি বই থেকে দেখি তাহলে দেখো বইয়ে কিভাবে আমাদের টাইপ দিয়ে আমরা টাইপটা দেখেছি এখান থেকে। তাহলে টাইপ হিসেবে দেখো সেটি টাইপ হিসেবে কিন্তু স্ট্রিং প্রিন্ট হচ্ছে। আমরা যদি এখানে দেখি টাইপ হিসেবে কিন্তু প্রিন্ট হওয়ার কথা ছিল ইন্টিজার, কিন্তু আমাদের প্রিন্ট হচ্ছে স্ট্রিং। অর্থাৎ এ ভেরিয়েবলে যে মানটা রয়েছে সেটা যদিও 10, সেটা আসা উচিত ছিল ইন্টিজার, কিন্তু আসছে স্ট্রিং। এটার কারণ কি? এটার কারণ আমরা দেখি। এটার কারণ হচ্ছে আমাদের যে ইনপুট যে ফাংশনটা রয়েছে এটা ডিফল্ট হিসেবে তুমি যে কোনো তথ্য দিলে সেই তথ্যটাকে সে স্ট্রিং হিসেবে গ্রহণ করবে। তাহলে এটা তো অবশ্যই একটু ঝামেলার মনে হচ্ছে যে আমরা যাই দেখি না কেন সে সেটাকে স্ট্রিং হিসেবে নিচ্ছে। আমরা দিচ্ছি ইন্টিজার অথবা দিচ্ছি দশমিক ভ্যালু অথবা ফ্লোট, তো সেটা সে স্ট্রিং হিসেবে নিচ্ছে। যেমন দেখো তুমি যদি এখানে ইনপুট হিসেবে যদি এরকম দাও, বুলিয়ান যদি কোনো ভ্যালু দাও ট্রু, তাহলে ট্রু নিচ্ছে, কিন্তু সেটা বুলিয়ান হওয়া উচিত ছিল, তার টাইপটা হওয়া উচিত ছিল বুলিয়ান, আমরা আগে দেখছি বুল টাইপের হওয়া উচিত ছিল, কিন্তু সে হচ্ছে স্ট্রিং। তো এইটা হচ্ছে ঠিক করার জন্য আমরা এক ধরনের হচ্ছে কাজ করে থাকি, সেটাকে বলা হয় টাইপ কাস্টিং। টাইপ কাস্টিং ব্যাপারটা কি? ধরো ব্যাপারটা হচ্ছে যেহেতু সব ইনপুটকে ইনপুট ফাংশনটা স্ট্রিং হিসেবে গণ্য করে, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত যে টাইপটা আছে এটা করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে ইনপুট ফাংশনের আগে আমি যে টাইপের ইনপুট দিচ্ছি বা ইউজারের কাছ থেকে যে টাইপের ইনপুট চাচ্ছি সেই টাইপের ডেটা টাইপটা লিখব। কি রকম? ধরো আমি এখানে বলতেছি এই প্রোগ্রাম আমি রান করছি যখন, তখন আমরা এক নাম্বার লাইনে একটু চেঞ্জ করি। আমরা প্রথমে একটা মেসেজ দিই ইউজারকে, যে প্রিন্ট, ইউজারকে বললাম যে এন্টার অ্যান ইন্টিজার। ইউজারকে বললাম যে তুমি যে কোনো কিছু ইনপুট দিও না, তুমি শুধুমাত্র ইন্টিজার ইনপুট দাও। তাহলে ইউজারকে যদি আমরা বাধ্য করতে চাই যে তোমাকে শুধুমাত্র ইন্টিজার ইনপুট দিতে হবে, তাহলে এই জন্য আমি যেহেতু কাঙ্ক্ষিত আমাদের ডেটা টাইপটা হচ্ছে ইন্টিজার, এই জন্য ইনপুটের সামনে, ইনপুট ফাংশনের সামনে আমি ওই ডেটা টাইপটা লিখে দেব। আগে ইনপুট ফাংশন একাই ছিল, আমি এখন ইনপুট ফাংশনের সামনে আমি ওই ডেটা টাইপটা লিখছি। দেখো ইনপুট ফাংশনের সামনে আমি ইন্ট দিয়েছি, তারপর ব্র্যাকেটের ভিতর ইনপুট ফাংশন দিয়েছি। তাহলে এখন যদি তুমি আর 3 নাম্বার লাইন কি করছে, যে ভ্যালুটা দেবো সেটা প্রিন্ট করবে, 4 নাম্বার লাইন ওর টাইপটা দিবে, টাইপটা হওয়া উচিত ছিল, বা এই আমরা যেভাবে কোড করেছি তাতে টাইপটা হওয়া উচিত হচ্ছে ইন্ট। দেখি আমরা কি হয়। আর দেখো 1 নাম্বার লাইন থেকে আসতেছে, ইউজারকে একটা মেসেজ দিচ্ছে যে এন্টার অ্যান্ড ইন্টিজার, ইউজার এই মেসেজটা পাচ্ছে। তাহলে এখন ইউজার কি করবে, ইউজার একটা ইন্টিজার ভ্যালু এই অনুযায়ী আমাদের হচ্ছে ইনপুট দিবে। তো আমরা দিচ্ছি 23। 23 যখন আমরা ইনপুট দিলাম, তাহলে এই 23 ভ্যালুটা এ ভেরিয়েবলে স্টোর হয়ে গেল বা সেভ হয়ে গেল। তারপর 3 নাম্বার লাইনে আমরা এর ভ্যালুটা প্রিন্ট করলাম, তাহলে 23 পেলাম। এবং 4 নাম্বার লাইনে যে আমরা এর টাইপটা করছি, তাহলে টাইপে আমরা পেলাম কিন্তু ইন্ট পাচ্ছি, তার মানে আমরা আমাদের কাঙ্ক্ষিত টাইপটা পাচ্ছি। তাহলে এভাবে আমরা কি করলাম, আবার বলি, যেহেতু ডিফল্ট হিসেবে ইনপুট স্ট্রিং টাইপের আমাদের হচ্ছে ডেটা টাইপ নেয়, তো এটাকে আমরা টাইপ কাস্টিং করলাম। কোথায় টাইপ কাস্টিং করলাম? টাইপ কাস্টিং আমরা 2 নাম্বার লাইনে করেছি। এই যে এখানে 2 নাম্বার লাইন ইন্ট দিয়ে আমরা ইনপুট লিখেছি। কিভাবে টাইপ কাস্টিং করেছি? এই যে এভাবে, এই যে দেখো ইন্ট দিয়ে, মানে আমি যে টাইপের ডেটা চাচ্ছি, তারপর আমরা দিয়েছি ইনপুট ফাংশনটা, তার মানে আমাদের এটা হচ্ছে টাইপ কাস্টিং হয়ে গেল। টাইপ কাস্টিং মানে কি, ওই টাইপে আমরা চাচ্ছি, ওই টাইপে ইউজার যে ইনপুটটা দিবে সেটা আসলে ওই টাইপের আসতে হবে, বুঝতে পারছো? হ্যাঁ, এখন দেখো আমরা যদি এখানে কাজ আছে, ফ্লোট টাইপের যদি তোমার হচ্ছে ডেটা টাইপ চাও তাহলে কি লিখতে হবে, তুমি এটা লিখে ফেলতে পারো। আমি যদি তোমাদের জন্য এটা সহজ করে দেই তাহলে মাই ইনপুট, এই ভেরিয়েবলটা নিয়ে আমরা কাজ করব। তো মাই ইনপুট সমান তাহলে কি হবে, ফ্লোট ডেটা টাইপে রূপান্তর করব। তাহলে ফ্লোট লিখে টাইপ কাস্ট করতে হবে, ফ্লোট দেওয়ার পর তারপর ব্র্যাকেট দিতে হবে, তারপর ইনপুট ফাংশনটা দিতে হবে, বুঝতে পেরেছো? তারপর তোমরা এভাবে প্রোগ্রামটা লিখতে পারবে, আশা করি বুঝতে পারছো।
এখন দেখো, এখন আগের আমাদের যদি কোডটা আমরা দেখি, এই কোডটাতে আমরা কি করেছি, এই কোডটাতে আমরা প্রথমে একটা মেসেজ লিখেছি প্রিন্ট ফাংশন দিয়ে। প্রিন্ট ফাংশন কি করে? প্রিন্ট ফাংশন জাস্ট প্রিন্ট করে দেয়। তো প্রিন্ট ফাংশন দিয়ে তুমি ইউজারকে একটা মেসেজ দিচ্ছ যে ইউজার এন্টার অ্যান ইন্টিজার, এটা তুমি ইউজারকে বলতেছো। তো এই কথাটা তুমি এখানে লিখতে পারো, প্রিন্ট হিসেবে আলাদাভাবে লিখতে পারো, এটা লেখা তোমার জন্য বেটার। অথবা তুমি চাইলে এই কথাটা তুমি ইনপুটের ভিতরেও দিতে পারো। কিভাবে? দেখো আমাদের এই কোডটার মতো সেম কাজ করবে যদি আমরা এই লাইনটা এখানে না লিখে ধরো হচ্ছে আমরা যদি এইটা এখানে দিই, সাপোজ হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল কোটেশন বা ডাবল কোটেশন, এটা হচ্ছে পার্থক্য করে না। স্ট্রিং এর ক্ষেত্রে সিঙ্গেল কোটেশন ইউজ করতে পারো, ডাবল কোটেশন ইউজ করতে পারো। তো এই কথাটা দেখো, এটা হচ্ছে একটা মেসেজ দেয়া, হ্যাঁ। তাহলে ইনপুট ফাংশনের ভিতর তুমি এই যে মেসেজ দিচ্ছ এন্টার অ্যান ইন্টিজার। আমরা এর আগে কি করেছিলাম দেখো, আমরা এর আগে কিন্তু প্রিন্ট ফাংশনের মাধ্যমে কোডটা দেখেছিলাম, আশা করি সেই পার্টটা তোমরা দেখেছো, না দেখলে তোমরা একটু ব্যাক করে দেখতে পারো। এখন আমরা হচ্ছে একই কাজ, মানে ইউজারকে একটা মেসেজ দিব যে এন্টার অ্যান ইন্টিজার, এইটা আমরা হচ্ছে ইনপুটের ভিতর লিখছি, ইনপুট ফাংশনের ভিতর এভাবে আমরা সিঙ্গেল কোটেশন দিয়ে স্ট্রিংটা লিখছি। তো এবার যদি আমরা রান করি, দেখো একই রকম আমাদের মেসেজ দিচ্ছে এন্টার অ্যান ইন্টিজার। তারপর আমরা যদি এখানে 4 দেই, তাহলে 3 নাম্বার লাইন আমার এ ভ্যালুটা প্রিন্ট করছে 4, 4 নাম্বার লাইন এ টাইপটা প্রিন্ট করছে যে হচ্ছে এটা হচ্ছে আমাদের ইন্টিজার। তো আমরা যদি অন্য কিছু দেই, দেখো আমরা যদি অন্য কিছু দেই, সাপোজ আমরা এখানে ইউজারের কাছ থেকে এক্সপেক্ট করছি যে ইন্টিজার দাও, ঠিক আছে। যদি আমরা অন্য কিছু দেই ট্রু, মানে যেটা বুলিয়ান, ইউজারকে আমরা বলতেছি যে ইন্টিজার দিতে, কিন্তু ইউজার ধরো ভুল করলো, ভুল করে সে ইনপুট দিল হচ্ছে ট্রু, যেটা হচ্ছে একটা বুলিয়ান টাইপের ডেটা টাইপ। তাহলে দেখো কি হচ্ছে, এরর দিচ্ছে, তার কারণ ট্রু কিন্তু ইন্টিজার না, বুঝতে পারছো? তাহলে আমরা এই ইনপুট নেওয়ার মাধ্যমে কি করতে পারছি, বা ইনপুটটা টাইপ কাস্টিং করার মাধ্যমে কি করতে পারতেছি, ইউজারকে আমরা বাধ্য করতেছি যে তুমি ঠিক এই টাইপের এই ডেটা টাইপ ইনপুট দাও। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে কমেন্ট করবা, আমি সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার ট্রাই করব। তো এখন দেখো এই যে এখানে আমরা এই যে ইনপুটের ভিতর এই মেসেজটা লিখেছি, তো provide a sentence as input. হ্যাঁ, তাহলে প্রোভাইড যখন করবে তখন কি হবে, এটা একটা স্ট্রিং ইনপুট চাচ্ছে এই প্রোগ্রামটা, তারপর প্রিন্ট করবে যে তুমি যা ইনপুট দিবে সেটা, আর টাইপটা এখানে হবে স্ট্রিং, বুঝতে পারছো? তো আর ইন্টিজার চাওয়ার জন্য এই যে ইন্টিজার হিসেবে আমরা এখানে টাইপ কাস্ট করলাম, আশা করি বুঝতে পেরেছো। আর একটা বিষয় দেখো, আর একটা বিষয় যদি আমরা এখানে আরেকটু দেখতে চাই আমাদের শেষের দিকেই, যে আমরা এ পর্যন্ত শুধুমাত্র প্রিন্ট ফাংশন লিখেছি, হ্যাঁ, প্রিন্ট ফাংশনে আর কিছু লিখি নাই। তো প্রিন্ট ফাংশনে যদি তুমি মেসেজ লিখতে চাও, তুমি দুইভাবে করতে পারো। এক হচ্ছে এই প্রিন্টের আগে তুমি আরেকটা প্রিন্ট ফাংশন লিখতে পারো, লিখতে পারো যে হচ্ছে your input is, Your input is, তারপর হচ্ছে তোমার নিচের লাইনে আসলে প্রিন্ট করবে। আচ্ছা, এটা যদি আমরা রান করে দেখাই, হ্যাঁ, এটা ধরো একটা ইন্টিজার আমার কাছ থেকে চাচ্ছে, আমি ধরো 5 দিলাম, তাহলে 5 দিলাম, তাহলে দেখো 2 নাম্বার লাইন মানে আমাদের যেটা আসলে এখানে প্রথম লাইন, অথবা আমরা যদি বলি হ্যাঁ 1 নাম্বার লাইন আমাদের কাছ থেকে ইউজারের কাছ থেকে ইনপুট নিচ্ছে, ইনপুট হিসেবে আমি 5 দিলাম। 2 নাম্বার লাইন আমাদের প্রিন্ট করতেছে your input is, এই মেসেজটা সহ প্রিন্ট করছে আর কি। 3 নাম্বার লাইন আমার প্রিন্ট করছে হচ্ছে এর ভ্যালুটা, এর ভ্যালু কত, এর ভ্যালু হচ্ছে 5। 4 নাম্বার লাইন আমাদের টাইপটা প্রিন্ট করছে। তাহলে প্রিন্টের সাথে যদি আমরা মেসেজ দিতে চাই তাহলে আমরা এভাবে মানে আসল ভ্যালুটার আগে আরেকটা প্রিন্ট মেসেজ দিতে পারি, অথবা আমরা কি করতে পারি, আমরা যদি এখানে দুইটা প্রিন্ট ইউজ না করে একটার মধ্যে কাজ করতে চাই তাহলে আমরা এভাবে দিব, দেখো এভাবে দিব, এভাবে প্রথমে মেসেজটা লিখবো, তারপর কমা দিয়ে আমরা ওই ভ্যারিয়েবলটার নাম লিখবো। তাহলে কি করব আমরা, এক লাইনে যদি লিখতে চাই, 2 আর 3 নাম্বার লাইন মিলে যদি আমরা একটা লাইন লিখতে চাই তাহলে প্রথমে আমরা মেসেজটা লিখবো, ধরো your input is, তারপর একটা, তারপর কি দেবো, এই যে আমাদের সেন্টেন্সটা, সেন্টেন্স বা কি স্ট্রিংটা শেষ হলো কোথায়, স্ট্রিংটা শেষ হলো যেখানে আমাদের এই যে কোটেশনটা, সিঙ্গেল কোটেশনটা শেষ হয় সেখানে। তাহলে স্ট্রিং শেষ হওয়ার পর আমরা একটা কমা দিব, দিয়ে ভেরিয়েবলের নামটা দেবো। এখানে ভেরিয়েবলটা কি, তুমি যে ভেরিয়েবলটা দিচ্ছ সেটা ইউজার এ হিসেবে আমাদের হচ্ছে সেভ করে রাখছে এ ভেরিয়েবলে। তাহলে এই যে এখানে থেকে ইন্টিজার ধরো আমি 45 দিলাম, তাহলে your input is 45। এভাবে আমরা 2 নাম্বার লাইন থেকে আমরা একটা মেসেজ সহকারে ভেরিয়েবলের ভ্যালুটা দেখলাম। 4 নাম্বার লাইনে কি করছে, আমাদের ওর টাইপটা প্রিন্ট করে দিচ্ছে। আমরা যদি এখানে ফ্লোট টাইপের একটা ভেরিয়েবল চাইতাম তাহলে এখানে আমাদের দিতে হবে ফ্লোট বা দশমিক, 23.4 দিলাম। তাহলে এই যে দেখো 2 নাম্বার লাইন প্রিন্ট করছে your input is, ওই এ ভেরিয়েবলে সেভ করা মানটা দেখাচ্ছে 23.4, তারপর আমাদের টাইপটা দেখাচ্ছে ফ্লোট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে ক্লাসটা করার জন্য। এখানে তোমাদের একটা বাড়ির কাজ রয়েছে বা নিজে নিজে করার মতো কাজ রয়েছে, আশা করি এটা তোমরা করতে পারবে। কোনো ধরনের অসুবিধা বা কোনো ধরনের হেল্প যদি তোমাদের দরকার হয় তাহলে তোমরা কমেন্ট করতে পারো। তো আজকের লেকচার এ পর্যন্ত। এর পরের লেকচারে আমরা আরো যে আমাদের ধারাবাহিক লেকচার সিরিজের পরের বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং কোড করে মজা করে পড়ার ট্রাই করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।